থেকে নদী পার হচ্ছি, ট্রলার চলে আসছে এখানে, আমরা যে পার হচ্ছি। আর ওই সাইডে মোংলা উপজেলা, মোংলা পৌরসভা।
কি আসছেন?
বরাবরই এখান থেকেই আমি ব্যাক করছি ঢাকাতে, যতবারই আসছি ঢাকা থেকে এখানে, তো এখান থেকেই ব্যাক করছি। যে ওই সাইডে যে একটা পুরা শহর আছে এটা কখনো ভাবি নাই। হয়তো আপনারা অনেকেই বলবেন যে আপনি এত দূর এত ভ্রমণ করেন কিন্তু এখানে যান নাই, এটা সম্পর্কে জানেন না। আসলে আমি জানি না এটা এই সাইডে যে একটা শহর আছে।
জন্য।
এই যে ভেড়া
আল্লাহ তুমি নাজাতের ওসিলা মানে কেউ খালি হাতে যাবো না।
এখানে,
সবাই দান করে যাবো। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
মানে মোংলা থেকে, ঢাকা থেকে এসে মোংলার যে মানে স্পট এখানে, এখান থেকে বিভিন্ন জায়গায় এগুলো যায়, যে আপনার ট্রলারগুলো সুন্দরবনে যায় যায় এখান থেকে। একটা শহর পুরাটাই ওই সাইডে, এটা মানে আননোন। হ্যাঁ, এটা কখনোই ভাবি নাই যে ওই সাইডে যে একটা শহর আছে। আপনারা অনেকেই বলবেন যে আপনি এত ভ্রমণ করেন কেন আপনি জানেন না। আসলে আমি জানি না যে এই যে মোংলা।